হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে দুপুরে কী কী রান্না করতেছি আজকে বাচ্চা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি দুপুরে আজকে রান্না করতেছি হচ্ছে গরুর মাংস আর মাছের ডিম বোনা করব, রুই মাছের ডিম। আর তো এখন হচ্ছে বাইরে তরকারিওয়ালা আসছে, আমি জানলা দিয়ে সেটা দেখতেছি। আমার আজকে তরকারি কিছু ছিল না রান্না করার, এর জন্য আমি আজকে মাংস নিলাম আর হচ্ছে রুই মাছ আর রুই মাছের ডিম নিলাম। তো আমি এখন রান্নাঘরে মাংস রান্না করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সাথে থাকুন। দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, শুকনো মশলা, মানে শুকনো গরম মশলা হচ্ছে দারচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে এলাচ, তেজপাতা। এখন দিয়ে দিলাম হচ্ছে বাটা মশলা। আমি চাইলে শুকনো গুঁড়া মশলা দিতে পারতাম, ওটার কালার একটু ডিপ, আর এটার কালার দিলে একটু লাল লাল কালার হবে, ওই জন্য আমি বাটা মশলা দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। এবার আমি সবগুলোকে হচ্ছে মাখাবো। এইভাবে মাংস রান্না করলে একটু বেশি মজা হয়, তেলের উপর না দিয়ে, বিশেষ করে গরুর মাংস। আর ও মাংসটা হচ্ছে কোরবানির গরুর মাংস, যেটা হচ্ছে আমার আব্বু আম্মু নোয়াখালী থেকে ঢাকায় আসার সময় নিয়ে আসছে আমার জন্য। তো এখন রান্না করতেছি। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে জাল করবো। অন্য চুলায় আমি দিয়ে দিব হচ্ছে মাছের ডিম বোনা করা। আমি একটা কাজ করি, আমি এই চুলার গরুর মাংসটাকে ওই চুলায় নিয়ে মাছের ডিমটাকে এই চুলায় নিয়ে আসি, তাহলে ভিডিও বানাইতে আমার জন্য সুবিধা হবে। এখন মাংসটা ওই চুলায় হোক, আর এর মধ্যে আমি মাছের ডিমটা বোনা করে নিই। আমি মাছের ডিম বোনা করবো আজকে নোয়াখালী স্টাইলে, মানে নোয়াখালীতে যেভাবে মাছের ডিম কলা দেয়। বাতাসের জন্য চুলা বন্ধ হয়েছে, প্রচুর বাতাস। আর আপনারা মাছের ডিম, মাছের পেটে ডিম হলেও ডিমটাকে কি করেন অবশ্যই জানাবেন, কে কীভাবে বোনা করে। প্রথমে আমি তেল গরম করে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, তারপর দিব হচ্ছে হলুদ গুঁড়া, রসুন বাটা আমি অল্প করে দিয়েছি কারণ আমি বাটা মরিচ দিব, এখানে প্রচুর রসুন আছে। এরপর আমি বেশি করে বাটা মরিচ দিয়ে দিচ্ছি, সামান্য পানি দিচ্ছি যেন মরিচটা কাটে। আমি দিয়ে দিব হচ্ছে আমার টমেটো, পাকা টমেটো দিলে একটু বেশি মজা লাগে। আমি সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। আগে দিব হচ্ছে মাছগুলা। আগে মাছ কষাই নিব, তারপরে মাছের ডিম দিব।
মরিচ খোলাটা আপনাদেরকে আমি এর পিছনের ক্যামেরা দিয়ে হচ্ছে খুব কাছ থেকে দেখাবো যে আমি কেমন করে মরিচ খোলাটা দিচ্ছি, যাতে করে আপনারাও দিতে পারেন পরবর্তীতে। দেখেন মরিচ খোলাটা কি পরিমাণে কালার আসছে। এটা হচ্ছে যারা একমাত্র জাল খাইতে পারে তারাই খাইতে পারবে, বাকি কেউ ট্রাই করতে যাবেন না, তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। এই হচ্ছে মাছের ডিমটা। এই মরিচ খোলাটা আমার অনেক বেশি পছন্দের, বিশেষ করে মাছের ডিম। মাছের ডিম না হলে আমার ভালো লাগে না। পানি একটু বাড়াই দিয়েছি, মানে বাড়িয়ে দিয়েছি এই জন্য যে মাছের ডিমটা যেন ভিতরে ভালোভাবে সেদ্ধ হয়। এই যে তরকারির কালার কি কটকটা লাল আসছে, দেখছেন কত সুন্দর লাগতেছে। এবার আমার এটা আস্তে আস্তে হোক। ফাইনালি আমার মরিচ খোলা দেখেন অনেকটা মানে হওয়ার পর্যায়ে, আর একটু জল কমে গেলে, মানে পানি আর একটু কমে গেলে, জল একটু মাখা মাখা হলে আমি এটাকে চুলা বন্ধ করে ফেলবো। আর অবশ্য এখন ধনিয়া পাতার সিজন না, যদি ধনিয়া পাতার সিজন হয় তাহলে নামানোর আগে একটু ধনিয়া পাতা ছিটাই দিলে অনেক বেশি ফ্লেভার আর মজা লাগে। আর বাতাস কি করতেছে দেখেন, বাতাসের জন্য আমার চুলা বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে অপর চুলা আমি যে মাংস বসাই দিছি, এদিকে অপর চুলা আমার মাংসটা মানে কষতেছে অলরেডি, তো দেখতেই পাচ্ছেন। আর মরিচ খোলাটা আমার মানে অলমোস্ট ডান হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মরিচ খোলাটা হয়ে গেছে। আমি এখন কড়াইটা চেঞ্জ করে ফেলবো, যেহেতু এটাতে করে রান্না করছি, অন্য একটা কড়াইতে আমি ঢেলে নিবো মরিচ খোলাটাকে। তো আমি এখন এই পরিষ্কার কড়াইয়ের মধ্যে ঢালে নিবো এটা। এই হচ্ছে আমার রুই মাছ আর মাছের ডিমের মরিচ খোলা, দেখেন কেমন হয়েছে।